মরক্কোর রাজধানী রাবাতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে প্রথমবারের মতো এই পাসপোর্ট সেবা চালু হয়েছে। এর ফলে মরক্কো এবং এর আওতাভুক্ত পার্শ্ববর্তী দেশগুলোতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা আরও দ্রুত ও নিরাপদে পাসপোর্ট সেবা পাবেন। শনিবার বিশ সেপ্টেম্বর এক অনুষ্ঠানের মাধ্যমে চৌষট্টিতম বৈদেশিক মিশন হিসেবে এ কার্যক্রম উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাসপোর্ট ও অভিবাসন অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ নুরুল আনোয়ার। তিনি বলেন, প্রবাসীদের পাসপোর্ট সংক্রান্ত সমস্যার সমাধানে এবং সেবার মানোন্নয়নে অধিদপ্তর নিরলসভাবে কাজ করে যাচ্ছে। মরক্কোতে নিযুক্ত বাংলাদেশ রাষ্ট্রদূত সাদিয়া ফয়জুন্নেসার সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে তিনি বলেন, ই পাসপোর্ট সেবা চালুর মাধ্যমে প্রবাসীদের জন্য আধুনিক ও কার্যকর সেবা প্রদানের একটি নতুন দিগন্ত উন্মোচিত হল। তিনি উল্লেখ করেন, সীমিত জনবল সত্ত্বেও মরক্কোর পাশাপাশি ঘানা, গিনি, সেনেগাল ও সিয়েরা লিওনে বসবাসরত বাংলাদেশিদের কনসুলার সেবা প্রদানে দূতাবাস আন্তরিকভাবে কাজ করছে। দূতাবাসের এ উদ্যোগকে স্বাগত জানিয়েছেন প্রবাসী বাংলাদেশিরা। নতুন এই সেবার ফলে তাদের দীর্ঘদিনের ভোগান্তি লাঘব হবে বলে আশা প্রকাশ করছেন তারা।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।